আজকে আপনাদের সাথে এমন দুটি মিষ্টির রেসিপি শেয়ার করব যেগুলো বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু এখন থেকে আমার রেসিপি ফলো করে ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একটি হলো কোরিয়ার জনপ্রিয় মিষ্টি castella cream sweet, আরেকটি মিডল ইস্টের জনপ্রিয় ছানার খুরমা। দেখতে যেমন আকর্ষণীয়, বানানো তেমন সহজ, আর স্বাদের কথা কি বলবো, যে কোনো নামি দামি মিষ্টির স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to ifood channel. প্রথমেই বানিয়ে দেখাচ্ছি কোরিয়ার জনপ্রিয় মিষ্টি castella cream sweet. বিশ্বাস করুন, এই মিষ্টি খাইয়ে আপনি যে কাউকে আপনার পাগল বানিয়ে ফেলতে পারবেন, এতটাই মজাদার। আমার এই মিষ্টির রেসিপিটি এতটাই পারফেক্ট আলহামদুলিল্লাহ যে এই মিষ্টিটি বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। castella cream sweet বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আশি গ্রাম কুসুম গরম দুধ। এবার দুধে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি আর দেড় চা চামচ ইস্ট। এবার চিনি আর ইস্ট দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার ডিমটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিলাম দুইশো গ্রাম ময়দা আর এক চা চামচ লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি প্রথমে স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে মথে একটি ডো তৈরি করে নিব। যখন এমন একটা ডো তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিব তিরিশ গ্রাম রুম টেম্পারেচারে থাকা আনসল্টেড বাটার। এবার বাটারটাকে ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি ডোটাকে পাঁচ মিনিটের মতো মথে বাটারটাকে খুব ভালোভাবে ইনকর্পোরেট করে নিয়েছি আর সেই সাথে ডোটাকে খুব বেশি সফট আর স্মুথও করে নিয়েছি। এবার একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে বোলের মুখটাকে খুব ভালোভাবে সিল করে ডোটাকে ফার্মেন্ট হতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ডোটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন সাইজে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ডোয়ের এয়ারটাকে রিলিজ করে দিয়ে একটি ক্লিন কাউন্টার টপের উপর নিয়ে খুব ভালোভাবে গোল করে নিব। আমি ডোটাকে পাঁচটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রতিটি ডো বল হাতের সাহায্যে আবারও খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার তৈরি করা ডো বলগুলোকে একটি প্লেটের উপর রেখে আবারও ক্লিং র্যাপ পেপার দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো। এই সময় আমি ক্যাস্টেলা ক্রিম সুইটের ক্রিমটাকে রেডি করে নেব। সেই জন্য একটি মিল্ক পটে দিয়ে দিলাম দুইটি ডিমের কুসুম, দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই তিনটি উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ক্রিম করে নিব। এবার হাফ কাপ দুধ এক হাত দিয়ে ঢালতে থাকবো আর আরেক হাত দিয়ে উইক্স করতে থাকবো যাতে ব্যাটারটিতে কোনো রকম ক্লাম্পস তৈরি না হয়। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার একদম লো হিটে মিল্ক পটটাকে বসিয়ে দিয়ে একটি উইক্সের সাহায্যে অনবরত মিশ্রণটাকে নাড়তে থাকতে হবে। এখানে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, চুলার ফ্লেম একদমই বাড়ানো যাবে না, আর দ্বিতীয়, নাড়া একবারই থামানো যাবে না। দুই তিন মিনিটের মতো রান্না করতে করতে মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে এসেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি এই কাস্টার্ড ক্রিমটাকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমার ডো বলসগুলো আবারও খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে। আবারও হাতের সাহায্যে ডোয়ের এয়ারটাকে রিলিজ করে নিব। উপর থেকে অল্প একটু শুকনা ময়দা ডাস্ট করে দিচ্ছি বেলে নেওয়ার সুবিধার্থে। একটি বেলুনের সাহায্যে ডোটাকে লম্বা করে বেলে নিব।
অতিরিক্ত লম্বা করে বেলার প্রয়োজন নেই, আমি বিশ সেন্টিমিটারের মতো করে বেলে নিয়েছি। এবার এক পাশ থেকে হাতের সাহায্যে এমন রোল করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। লাস্টের অংশটাকে এমন আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দিব যাতে baking এর সময় খুলে না যায়। আমার একটি রোল তৈরি হয়ে গিয়েছে। আমি আগে থেকেই একটি baking ট্রে baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার তৈরি করা রোলটা baking ট্রের উপর রেখে দিচ্ছি। একদম রুটির মতোই বানাতে হয়, শুধু গোল শেপের পরিবর্তে লম্বা করে বেলে নিতে হবে আর হাতের সাহায্যে এমন রোল করে নিতে হবে। এবার আবারও এই ব্রেড রোলগুলোকে প্রুভিং হতে রেখে দিব বিশ মিনিটের মতো। এবার প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াসে ব্রেড রোলগুলোকে বেক করে নিব চল্লিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা এই ব্রেড রোলগুলোকে অবশ্যই চুলাতে বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারান্টিড। যে রেসিপিটা চুলায় তৈরি হবে না সেটা আমি আপনাদেরকে কখনোই চুলাতে বানাতে বলবো না, কারণ আমি চাই না কারো জিনিস আমার জন্য নষ্ট হোক। আমি একটি ছোট সাইজের পাউন্ড কেক নিয়ে নিয়েছি। এবার এই পাউন্ড কেকের সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিব। একটি গ্রেটারের সাহায্যে আমি পাউন্ড কেকটাকে একদম মিহি গ্রেট করে নিচ্ছি। এইদিকে আমার তৈরি করে রাখা কাস্টার্ড ক্রিমটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি বিটারের সাহায্যে কাস্টার্ড ক্রিমটাকে খুব ভালোভাবে বিট করে আগের মতো ক্রিম করে নেব। এবার আমি ব্রেডগুলোর ঠিক মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি জালিদার আর সফট হয়েছে। আমি ক্রিম করে রাখা কাস্টার্ড ক্রিমটা একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি ব্রেডে ফিল করার সুবিধার্থে। কাস্টার্ড ক্রিম ফিল করার আগে ব্রেডটাকে অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, না হলে ক্রিমটা গলে যাবে। এবার আমি ক্রিমটাকে রুটির কাটা অংশে খুব ভালোভাবে ফিল করে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে পুরো ব্রেডের উপর কাস্টার্ড ক্রিম মাখিয়ে দিচ্ছি। এখানে ব্রেডের গায়ে অতিরিক্ত ক্রিম মাখানোর দরকার নেই, অল্প একটু ক্রিম মাখিয়ে নিলেই পাউন্ড কেকগুলো খুব ভালোভাবে কোট হয়ে যাবে। এবার এই ব্রেডগুলো গ্রেট করে রাখা পাউন্ড কেক দিয়ে কোট করে নিব। আমি এইভাবেই সবগুলো মিষ্টি তৈরি করে নিব। যেহেতু কাস্টার্ড ক্রিম বানাতে শুধু ডিমের কুসুমের ব্যবহার করা হয়েছে, সাদা অংশ ব্যবহার করা হয়নি, তাই সাদা অংশ দিয়ে আপনারা লাশ অমলেট তৈরি করে খেতে পারেন। ডেকোরেশনের সুবিধার্থে আমি প্রথমে মিষ্টির দুই পাশটাকে অল্প অল্প করে কেটে নিয়েছি, তারপর তিনটি সমান ভাগে কেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার castella cream sweet. কাটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা বেশি নরম তুলতুলে হয়েছে, যে নাইফ লাগানোর আগেই একদম কেটে যাচ্ছে। এই ক্যাস্টেলা ক্রিম সুইটগুলো বানানো একটু টাইম কনজিউমিং হলেও it's gonna be worth it. আপনারা যখন এই মিষ্টিটার এক বাইট খাবেন তখন সবকিছু ভুলে যাবেন। সাউথ কোরিয়াতে ডেজার্ট হিসাবে এই ক্যাস্টেলা ক্রিম সুইটগুলো খুব বেশি জনপ্রিয়। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একদম অথেন্টিক ক্যাস্টেলা ক্রিম সুইটের রেসিপিটি শেয়ার করার। যে কোনো উৎসবে বা বিশেষ আয়োজনে আপনারা খাবার টেবিলে এই মিষ্টিটাকে ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারেন। এবার আমি একটি মিষ্টি ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। দেখেই বুঝতে পারছেন আমার একদমই প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, ধরার আগেই মিষ্টিটা ছিঁড়ে যাচ্ছে। মিষ্টিটা এত বেশি সফট অ্যান্ড ক্রিমি যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে।
এবার বানিয়ে দেখাবো মিডল ইস্টের জনপ্রিয় মিষ্টি ছানার খুরমা। শুধু তিনটি উপকরণে খুব সহজে এই আনকমন ছানার খুরমাগুলো তৈরি করে নেওয়া যায়। ছানার খুরমা মিষ্টি একবার খেলে ছানার মিষ্টি খাওয়া ভুলে যাবেন গ্যারান্টি। ছানার খুরমা মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি তিন লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। আমি আজকে প্যাকেটের দুধ দিয়ে ছানা কেটে তারপর মিষ্টি তৈরি করে দেখাবো। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে দুধে বলক তুলে নেব। দুধে বলক চলে আসার সাথে সাথে চুলার ফ্লেমটাকে অফ করে দিব। ছানাটাকে কাটার জন্য আমি হাফ কাপ পানিতে তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে মিক্স করে নিলাম। এবার এই ভিনেগার পানিটা দুধে অল্প অল্প করে ঢেলে ছানা কেটে নিব। একটি স্প্যাচুলার সাহায্যে দুধটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে ছানাটা কেটে নিব। এখানে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ছানাগুলো ভেঙে যাবে আর পরবর্তীতে ছানার রেজাল্টটা ভালো আসবে না। আমার তিন টেবিল চামচ ভিনেগারে সম্পূর্ণ ছানাটা কাটেনি, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ পানিতে এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করে আবারও অ্যাড করে দিলাম। এবার আমার সম্পূর্ণ ছানাটা খুব ভালোভাবে কেটে গিয়েছে। দেখি হয়তো বুঝতে পারছেন ছানাটা আলাদা হয়ে একটা ঘোলা সবুজ রঙের পানি বের হয়েছে। ছানার টেম্পারেচারটাকে ঠান্ডা করার জন্য ছানায় দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। এবার ছানাটাকে স্ট্রেইন করে নিব। স্ট্রেইন করার জন্য আমি একটি স্ট্রেইনারের উপর একটি পাতলা সুতি কাপড় দিয়ে দিয়েছি। এবার তৈরি করা ছানাটা স্ট্রেইনারের উপর দিয়ে দিব। আমি আজকে এই ছানা দিয়ে পনির বানাবো, তাই আমি ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে ধুবো না আর টেম্পারেচারটাকে আর ডাউন করব না। এবার এভাবেই আমি ছানাটাকে একটি স্ট্রেইনারের উপর চাপা দিয়ে রেখে দিব পানি ঝরানোর জন্য। আমি প্যাকেটের দুধে ছানা কেটে যেই পনির তৈরি করেছি সেখানে আমি পাঁচশো গ্রামের মতো পনির পেয়েছি। আপনারা যদি খাঁটি গরুর দুধ দিয়ে ছানা কাটেন তাহলে আপনারা আরও বেশি পনির পাবেন। আমি প্রথমে ছানার উপর একটি পিৎজা ট্রে আর পিৎজা ট্রের উপর একটি পুতা রেখে দিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই যে কোনো ভারী জিনিস দিয়ে ছানাটাকে এভাবে চাপা দিয়ে রাখতে পারেন। এবার এই অবস্থায় ছানাটাকে পানি ঝরতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফিরে এলাম। এক ঘন্টা পর ছানা থেকে সম্পূর্ণ পানি ঝরে গিয়ে পনির তৈরি হয়ে গিয়েছে। আপনারা যেখানে থাকেন সেখানকার তাপমাত্রা যদি খুব বেশি গরম হয় তাহলে আপনারা এই ছানাটাকে ফ্রিজেও পানি ঝরতে রেখে দিতে পারেন, না হলে ছানাটা নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি আমার পছন্দ মতো করে ছানার কোরমা তৈরির জন্য পনিরটাকে কেটে নিব। কাটার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পনিরটা কতটা সুন্দর হয়েছে। দেখি হয়তো বুঝতে পারছেন পনিরটা কত সুন্দরভাবে সেট হয়েছে আর কত বেশি স্মুথ অ্যান্ড সফট হয়েছে। আপনারা আমার এই রেসিপিটি হুবহু ফলো করে বাড়িতে খুব সহজেই রান্নার কটেজ পনির তৈরি করে নিতে পারবেন। যেই পনির দিয়ে পালক পনির বা পনির বাটার মশালা বানানো হয় এটা সেই পনিরই। আমার সবগুলো পনির কাটা হয়ে গিয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পনিরগুলো কতটা বেশি সুন্দর ও লোভনীয় হয়েছে। ছানার খুরমা মিষ্টিটি রান্না করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক কেজি চিনি, সেই সাথে চিনিতে দিয়ে দিলাম এক লিটার পানি। এতগুলো চিনি দেখে ভয় পাবেন না, ছানার খুরমাগুলো খেতে অতিরিক্ত মিষ্টি হবে না। এবার চিনি আর পানি খুব ভালোভাবে মিশিয়ে চুলার হাই হিটে শিরাতে একটি বলক তুলে নিব। চিনিতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই এই শিরাটাকে এখন ফিল্টার করতে হবে। সেই জন্য শিরাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ দুধ। দুধ অ্যাড করার কিছুক্ষণ পরেই দেখতে পারবেন শিরার উপরে ময়লা ভেসে উঠেছে। এবার একটি চামচের সাহায্যে এই ময়লাগুলো ফেলে দিব।
ছানার খুরমা মিষ্টি বানানোর জন্য চিনিটাকে ফিল্টার করে নেওয়া খুবই ইম্পর্টেন্ট, না হলে যখন এই পনিরগুলো শিরায় দেওয়া হবে এই ময়লাগুলো পনিরের ভিতর ঢুকে যাবে, তখন মিষ্টির ভিতরের কালারটা আর সাদা থাকবে না। চিনিটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার চিনিতে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পনির। এই সময় চুলার ফ্লেমটা হাইতে থাকবে। দেখতেই পাচ্ছেন পনিরগুলো শিরার উপর কেমন ভেসে আছে, কিন্তু এই পনিরগুলো রান্না করার জন্য পনিরগুলো ডুবে থাকা খুবই জরুরি। তাই এই শিরাতে একটি ঝাঁক তৈরি করে নিব। শিরাতে ঝাঁক তৈরি করার জন্য আমি এক টেবিল চামচ তেল, দুই টেবিল চামচ ময়দা আর চার টেবিল চামচ পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। সেই মিশ্রণটাই আমি এই শিরাতে দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মধ্যেই দেখবেন শিরাতে একটি ঝাঁক তৈরি হয়ে যাবে। এবার এই ঝাঁকের মধ্যেই ছানার খোরমাগুলোকে রান্না করতে থাকবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আধা কাপের মতো পানি অ্যাড করে দিব। এই পানিটা অ্যাড করা খুবই ইম্পর্টেন্ট, না হলে শিরাটা অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন আর মিষ্টির ভিতরে সুন্দরভাবে প্রবেশ করবে না। পনেরো মিনিট পর মিষ্টির কালারটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আবারও মিষ্টিটাকে রান্না করতে থাকবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আবারও আধা কাপের মতো পানি হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আরও পনেরো মিনিটে মিষ্টিটার কালার আরেকটু বেড়ে গিয়েছে। মিষ্টিটা ত্রিশ মিনিট রান্না করা হয়ে গিয়েছে। এবার মিষ্টিটাকে আরও ত্রিশ মিনিট রান্না করে নেব। চুলার আঁচটা আমি এখানে মেনশন করব না যে একদম মিডিয়ামেই থাকবে বা হাইতেই থাকবে। আমি বলবো চুলার আঁচটা এতটুকু রাখবেন যেন উপরে ঝাঁকটা বজায় থাকে। পঁয়তাল্লিশ মিনিটে আমি আরও একবার আধা কাপের মতো পানি ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম। ছানার খুরমাগুলো ঘড়ি ধরে এক ঘন্টার মতো রান্না করা হয়ে গিয়েছে। দেখি হয়তো বুঝতে পারছেন ছানার খুরমাগুলোতে কত সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এই চিনি শিরাতেই রান্না হতে হতে এত সুন্দর একটা কালার এসেছে। যখন ছানার খোরমাগুলোতে এমন সুন্দর একটা কালার চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি রান্না করলে শিরাটাও ঘন হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এবার মিষ্টিটাকে ঠান্ডা হতে রেখে দিব এক ঘন্টার মতো। মিষ্টিটা বানাতে সময় একটু বেশি লাগলেও যখন মিষ্টিটা খাবেন it's gonna be worth it. এবার একটি টঙের সাহায্যে আমি শিরা থেকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আপনারা পরবর্তীতে এই শিরাগুলো অন্য যে কোনো মিষ্টি রান্নায়ও ব্যবহার করতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমার ছানার খুরমা মিষ্টি। এবার কিছু পিস্তাশিও অ্যান্ড রোজ পেটাল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই মিষ্টিটি দেখতেই এত সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয় যে ডেকোরেশনের কোনো প্রয়োজন নেই। মিডল ইস্টের কান্ট্রিগুলোতে এই ছানার খুরমা খুবই বেশি জনপ্রিয়। যেমন তার নাম তেমনই তার স্বাদ, একদম রাজকীয় ও শাহী। বাহির থেকে দেখতে একদম গ্লসি স্মুথ মিষ্টিগুলো মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। এই ছানার খুরমা মিষ্টিগুলো আপনারা বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ছানার খুরমা মিষ্টি একবার খেলে আপনারা অন্যান্য ছানার মিষ্টি খাওয়া ভুলে যাবেন। বাহিরের আউটার লেয়ারটা একদমই হালকা হার্ড আর ভিতর থেকে একদম সফট, জুসি অ্যান্ড ক্রিমি। এবার আমি একটি মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতর থেকে কতটা বেশি রসালো হয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন মিষ্টির ভিতর থেকে কেমন রস বেরিয়ে পড়ছে। এই ছানার খুরমার স্বাদ অন্যান্য মিষ্টি থেকে এতটাই বেশি ডিফারেন্ট যে মুখে বলে বোঝানো যাবে না। আপনাদের খেয়ে তারপর বুঝতে হবে।
এই মিষ্টি দুইটি অবশ্যই একবার বাসায় বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।